ভালোবেসে ঘর বেঁধেছেন জনপ্রিয় তারকা জুটি জাহিদ হাসান ও সাদিয়া ইসলাম মৌ। তারপর কেটে গেছে প্রায় ৩ দশক। স্ত্রী সন্তানদের নিয়ে দারুণ সময় পার করছেন দাপুটে এই অভিনেতা। কিন্তু মিডিয়া পাড়ায় কান পাতালেই শোনা যায় দাম্পত্য জীবনে ভালো নেই তারা। একটি পডকাস্টে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন অভিনেতা জাহিদ হাসান। এই আলাপচারিতায় দাম্পত্য কলহের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন তিনি। সব ফিসফাস উড়িয়ে জাহিদ হাসান বলেন, আমরা ভালো আছি, কিছু লোক তো থাকেই এমন ভাবার জন্য, কিছু একটা বের করা লাগবে, এজন্য সব বলে বেড়ায়। মৌয়ের আন্তরিকতা ও ভালোবাসায় আপ্লুত জাহিদ হাসান। তার ভাষায়, মানুষ এ কথাকে কিভাবে নেবে জানি না, আমি আসলেই মায়ের মতো একটা বউ পেয়েছি। মাঝে হবে আদর করে, টেক কেয়ার করে, আবার মাঝে মাঝে বিরক্ত হয়। আমাদের কখনো ইগোর সংঘাত হয় না, কারণ সে আমার চেয়ে ভালো মনের মানুষ।